আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী টিপস। ডাবের পানি পান করার আগে সাবধান। ডাবের পানির অসংখ্য স্বাস্থ্যকর প্রভাব সম্পর্কে আমরা সকলে কম বেশি জানি। এটি অনেক স্বাস্থ্যকর পানীয়, অনেকের খুব প্রিয় এই তরল খাবার। কিন্তু অনেকেই হয়তো জানেন না, বেশি পরিমাণে ডাবের পানি পান করলে শারীরিক ক্ষতির আশঙ্কা রয়েছে। অতিরিক্ত ডাবের পানি পান করার ফলে কী কী স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে তা এখানে সমালোচনা করা হলো। ১. ক্যালোরি বৃদ্ধি করে। যারা নিজেদের ওজন নিয়ে অনেক বেশি চিন্তায় রয়েছেন তাদের ডাবের পানি পান করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যারা অতিরিক্ত ক্যালোরি কমানোর চেষ্টা করছেন তারা বেশি পরিমাণে ডাবের পানি পান করবেন না। অন্যান্য ফল ও পানীয় এর তুলনায় ডাবের পানিতে চিনির পরিমাণ কম হলেও এতে ক্যালোরি রয়েছে, যা আপনার ওজন বৃদ্ধিতে করতে পারে। ২. রক্তের শর্করা বৃদ্ধি করে। ডাবের পানিতে চিনির পরিমাণ কম থাকলেও এখানে শতকরা ও ক্যালোরির পরিমাণ অনেক বেশি। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের ডাবের পানি প্রতিদিন পান করা উচিত নয়, কারণ এতে করে তাদের রক্তের শর্করা পরিমাণ বৃদ্ধি পাবে এবং রক্তচাপের সৃষ্টি হবে। ৩. রক্তের প্রবাহ বৃদ্ধি করে। স্বাস্থ্যকর এই ডাবের পানিতে প্রচুর পরিমাণে সোডিয়াম রয়েছে, যা আমাদের শরীরের রক্ত প্রবাহকে ত্বরান্বিত করে। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের ডাবের পানি পান না করাই শ্রেয়। ডাবের পানির অসংখ্য উপকারিতা পাশাপাশি এর কিছু ক্ষতিকর প্রভাব রয়েছে, তাই বলে ডাবের পানি পান করা ত্যাগ করবেন না। অতিরিক্ত পরিমাণে যেন পান না করা হয় তার লক্ষ্য রাখলেই চলবে। আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।